সাংবাদিক পরিচয় দিয়ে অর্থ আদায় অভিযোগ উঠল সজল হোসেন নামে এক সরকারি কর্মচারীর বিরুদ্ধে পার্বত্য ত্রিপুরা রাজ্যে কিছু অসাধু ব্যক্তি সাংবাদিকের পরিচয় দিয়ে বিভিন্ন অপকর্ম করে রাজ্যের সংবাদ মাধ্যমকে কলঙ্কিত করে চলছে কিন্তু কিছু অসাধু ব্যক্তি বাইকে প্রেস টিকা এবং হাতে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন নিয়ে সাংবাদিকের নামে কলঙ্কিত করে সংবাদ মাধ্যমকে বদনাম করার চেষ্টা করছে এমনই এক ধান্দাবাজ সরকারি কর্মচারী এলাকায় ভূ সাংবাদিক সেজে মানুষের কাছ থেকে দীর্ঘদিন ধরে প্রতারণা করে আসছে এই অসাধু প্রতারক ধান্দাবাজ পেশা একজন সরকারি কর্মচারী বর্তমানে সে জেল ফেরত আসামি তিনি আর কেউ নন ত্রিপুরার সিপিআইএম দলের প্রাক্তন মন্ত্রী শহীদ চৌধুরীর ভাগিনা সজল হোসেন সে সংবাদ মাধ্যমের কোন কোন প্রতিষ্ঠানে গিয়ে বলে তার নাম সুমন মিয়া বা সামাজিক মাধ্যমে লেখে নিলয় চৌধুরী কিন্তু তার আসল পরিচয় হলো ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী শহীদ চৌধুরীর ভাগিনা সজল হোসেন ত্রিপুরায় বিগত বাম আমলে মামা মন্ত্রী শহীদ চৌধুরীর নাম ভাঙিয়ে চুরি ডাকাতি মাফিয়াবাজি এবং ট্যাবলেট ব্যবসা থেকে শুরু করে সকল অপকর্ম করে গেছে সজল হোসেন সজল হোসেন বর্তমানে অভিযানে রূপাইছড়ি আরডি একজন সরকারি ক্লার্ক বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত পুটিয়া গ্রাম পঞ্চায়েতে রফিকুল ইসলামের ছেলে মোহাম্মদ আজার উদ্দিন প্রায় চার বছর ধরে বিদেশে কাজের উদ্দেশ্যে রয়েছেন ধান্দাবাদ সরকারি কর্মচারী সজল হোসেন বিদেশে অবস্থানরত মোহাম্মদ আজার উদ্দিনের কাছে ছ লক্ষ টাকা দাবি করে বলে অভিযোগ উঠছে যদি সে সজল হোসেনকে টাকা না দেয় তাহলে মোহাম্মদ আজার উদ্দিনের বিরুদ্ধে এলাকারই এক মহিলার সঙ্গে তার অবৈধ সম্পর্কের অভিযোগ তুলে খবর পরিবেশন করবে বলে হুমকি প্রদান করে এই কথা বলার পরের দিন সামাজিক মাধ্যমে সজল হোসেন তার এক ভুয়ো খবরের পেজ দিয়ে মোহাম্মদ আজার উদ্দিনকে জড়িয়ে ঢাকার এক মহিলাকে দিয়ে মিথ্যের সংবাদ পরিবেশন করে এই সংবাদ পরিবেশনের পর মহম্মদ আজরুদ্দিনের পরিবারের পক্ষ থেকে মিথ্যে সংবাদ এবং তার পরিবারকে হিয় প্রতিপন্ন করার জন্য সজল হোসেন ষড়যন্ত্র করে খবর প্রকাশিত করেছে বলে তীব্র প্রতিবাদ জানান বিদেশ থেকে এক ভিডিও বার্তায় মোহাম্মদ আজউদ্দিনের অভিযোগ তুলে বলেন যে মহিলাকে জড়িয়ে তার নামে খবর প্রকাশিত করেছে সজল হোসেন তার নাম পুতুল বেগম বর্তমানে সজল হোসেনের এই কুকীর্তির খবর সর্বত্র চাওর হতেই এলাকায় ছিরাব উঠেছে ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট এক্সটিভি বাংলা শূন্য আহ বীরুশনের জিয়ার নামে সজাউল তিয়া আজারউদ্দিনের নামে মিথ্যা খবর ছড়াইছে হ্যাঁ সে কইতাছে আজকে থেকে 15 দিন আগে আজারউদ্দিনে ফোন কইরা যে আমি বক্সনগর সাংবাদিক সজন হোসেন আজারউদ্দিন টি আমারে 7 লাখ টাকা দেই হ্যাঁ হ্যাঁ 7 লাখ টাকা চাইছে অর 7 লাখ টাকা না দিলে কিললিগা 7 লাখ টাকা অর লাখ টাকা না দিলে তোর নামে আমি একটা মিথ্যা খবর ছড়াইব হ্যাঁ তারপরে কইছে মিথ্যা খবর ছড়াই দিব কইছিরা এভরে সুনামুরা নির্মহল নিউজের থেকে চ্যানেল থেকে মানে একজন আছে সাংবাদিক এই দুজনে মিলিয়া একটা মিথ্যা খবর হ্যান নামে সরাইছে আজকের থেকে ছয় বছর আগে আমার স্বামী একটা মেয়ের সাথে নাকি সম্পর্ক আছে এই সব কিছু মিথ্যা ফটো দিয়েছিরা এই খবরটা সরাইছে হ্যাঁ যার কোনো সত্যি কোনো বাস্তবতাই নাই তো আজকে ফুটিয়া এমবি বি আজারুদ্দিন হে আছে ইউরোপ কান্ট্রিতে তো ইউরোপ কান্ট্রি আছে হ্যাঁ ছয় বছর আমরা বিবাহ হয়েছে কিন্তু কোনো এরকম কিছু আমরা শুনছি না দেখছি না আর আমরার বিয়ারও অনেক দুমধাম করে হইছে কোনো কেউ যদি এরকম থাকতো তাহলে তো আইতো হ্যাঁ বন্ধু বান্ধব সবাই নিয়ে বিবাহ হয়েছে তখন তো কেউ আইসে না আজকে ছয় বছর দিনে আমি কিছু শুনছিও না হ্যাঁ তাইলে আজকে যে খবরটা সরেছে এটা পুরে মিথ্যা নিউজ এর কোনো বাস্তবতা নাই এটা একটা ষড়যন্ত্র হ্যাঁ কারণ একজন মানুষ অনেক কিছু হ্যাঁ আমরা আইনের আওতা আনতে চাই আর এই নির্মহল টিভি নিউজ থেকে কিরে এরকম একটা খবর সরাইছে তারাও এটা জবাবদিহি করণ লাগবো হ্যাঁ এটা আমরা কঠোর একটা হেরার নামে একটা মামলা আমরা করাম এটা কিরে করছে তাহলে আমরা ছয় বছর সংসারে লাগবে আমরা এরকম কোনো কিছু জানা নাই যে কোনো এরকম আমার হাজব্যান্ড খারাপ হ্যাঁ কেউ জানে না আর যে মেয়েটার সম্বন্ধে কইছে এই মেয়েটার অলরেডি সাইডটা বিয়ে হয়েছে যার প্রমাণ সাক্ষী হাজারো লক্ষ মানুষ আছে হ্যাঁ এর বাস্তবতা কোনো দিনও বাড়ির সামনে আসে না এটা একটা ষড়যন্ত্র এটা আর সজল হুসেনের কারণে এ মায়ার সংসারটা বাংছে হ্যাঁ সংসারটা বাঙ্গার কারণে হ্যাঁ ওখানে আমরা বাড়ির আমার সামদা সংসারটা বাঙ্গার লিখে হ্যাঁ একটা ষড়যন্ত্র করছে হ্যাঁ এটার কোনো বাস্তবতা নাই সজল হোসেনের হ্যাঁ সংসারটা নষ্ট করছে হ্যাঁ সজল হোসেন হ্যাঁ সাথে সম্পর্ক আসলো যে কারণে হ্যাঁ সংসারটা নষ্ট হয়েছে হেরে চাইছে অখন সংসার নষ্ট হয়েছে দেখি অখন আমার উপরে এটা দুষার উপর সাফানি লেগে আমার স্বামীর উপর সাফানি লেগে এটা অক্ষণ এরকম করছে হ্যাঁ এটার কোনো সত্যি নাই আমি আজার উদ্দিন আমার বাসা বস্কনগর পুটিয়াতে গত এগারোই মার্চ নির্মল টিভি সুনামুরা মেলা করে এখান থেকে আমার নামে একটা নিউজ করেছেন প্রাক্তন শহীদ চৌধুরীর ভাগিনা সজলু সেন বস্কনগর তার বাসা সে নিউজটা করেছেন তারে আপন সমুদ্রীর বউ বস্কনগর মূরি ছেলের বউ পুতুল বেগমকে নিয়ে তে নিউজটা করেছেন এই নিউজটা করার আগে আমার কাছে বিভিন্ন গণমাধ্যমে হ্যাঁ খবর পাঠিয়েছেন তার তারেকে আমি ছ লক্ষ টাকা দিতাম নাহলে সে একটা নিউজ করবে আমার নামে হ্যাঁ বিভিন্ন এই ফটো আছে তার কাছে ফটো দিয়ে আমার নামে একটা নিউজ করবে হ্যাঁ তো তে সত্যি নিউজটা করছেন করার পরে নিউজের মধ্যে দেখলাম অনেক আমার খুব এই খারাপ অপপ্রচার নিউজের মধ্যে আছে। তো আমার কাছে নিউজটা করার আগে ছয় লক্ষ টাকা ডিমান্ড করেছিল এই টিভির চ্যানেলের হ্যাঁ তার মেসেজগুলো এখানে আছে সব কিছু এবং কি ওয়েলকাম টিভির মাধ্যমে হ্যাঁ এবং কি নির্মল টিভি নজরুল ইসলাম তাই নয় আমার কাছে খবর পাঠাইছেন যে তুমি সজলের সাথে মিলো না হয় তোমার নামে নিউজ করা হবে খারাপ নিউজ করা হবে তো অ্যাকচুয়ালি এখন ত্রিপুরাতে এটা বেশিরভাগই দেখা যায় বা সব জায়গাতে একজন মানুষের সাথে অপপ্রচার অপপ্রচার তুলে একটা নিউজ করে টাকা কামানো যেগুলো দিন দিন কমে যাচ্ছে অনেকটাই যেগুলো সিপিএমের সময় বেশি ছিল আর সজলুশনে তাদের এটা পুরানা চরিত্রে কারণ তার মামু যখন প্রাক্তন সহজ চৌধুরী মন্ত্রী ছিলেন তখন লক্ষ লক্ষ টাকা সেইভাবে মানুষ থেকে হাতিয়ে নিয়েছেন সেটা আমরা দেখেছি বিভিন্ন সময় সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আজকে চার বছর দেশে নেই আমি ইউরোপের মধ্যে আমি দেশে না থাকা অবস্থা আমার চার বছর একটা লোক দেশে নেই তার নামে এত বড় একটা অপপ্রচার করেছেন সজল হোসেন এই মেয়ের সাথে দীর্ঘদিন টাইমেরই সমুদ্র পুতুল বেগমের সাথে দীর্ঘদিন তার রিলেশন সম্পর্ক খারাপ সম্পর্ক ছিল যেটা এই বিভিন্ন সময়ে মেল বিচার হয়েছে এবং কি তার বউ একটা সমগর থেকে চলে গেছে হ্যাঁ এই পুতুল হোসেনের সাথে তার আপত্তিকর ঘটনা হয়েছে অনেক কিছু যে কারণে আর আজকে এই সজলুসনের কারণে এই সংসারটা নষ্ট হয়েছে পুতুল বেগমের এবং সে চলে গেছে এই বস্কনগর থেকে কিন্তু আমি দেশে আজকে চার বছর না থাকা অবস্থা হ্যাঁ এই আমার নামে একটা নিউজ করছে সে এবং কি টাকা ডিমান্ড করছে যেটা নিয়ে আমি আজকে বিভিন্ন প্রতিনিধি এবং কি বিভিন্ন গণমাধ্যমে আজকে জিনিসটা জানাইতেসি এবং আমার ফ্যামিলির লোকও হ্যাঁ তাদেরকেও আমি জানাইছি বিষয়টা হ্যাঁ তে যখন আমাকে কল দিছে কল দিয়া টাকা ডিমান্ড করছে জিনিসটা তো এই প্রুফগুলো আমার কাছে আছে বিভিন্ন মাধ্যমে যে টাকা চাইছে তো এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এই মেয়ের সাথে সম্পর্ক পুতুল বেগমের বেগমের সাথে সম্পর্ক ছিল দীর্ঘদিন কিন্তু সে আমার ফটো এডিট করে ওর ফটো এডিট করে এখন টাকা দাবি এই বিষয়টা অ্যাকচুয়ালি আমি বুঝতে না আর এখন তো আর সেই যুগ নেই যে মানুষের থেকে মাফিয়াগিরি করে টাকা আদায় করব এটা তো তার মামা যখন মন্ত্রী ছিল তখন সম্ভব হয়েছিল হুম তো সে এখন তো সেই যুগটা আর নাই তা আমি সজলিউশনকে কইতেছে কইতেছে আই আইসে সজল ইজ নট ডে বিফোর এটা পুরনো দিন না এটা তুমি ভুলে যাও তুমি বিভিন্ন নিউজ মাধ্যম করে মানুষ থেকে টাকা কামাবে এসব কথা তুমি জিনিসটা এটা ভুলে যাও এখন সেই দিন আর এখন নেই হ্যাঁ তো এই এতটুকু আমি বলতে চাই যে আমি তো দেশে নিই আজকে চার বছর এই মেয়ে নিয়ে আমার নামে এত বড়ো একটা অপপ্রচার সজলিউশন কেন করলো সেই জিনিসটা নিয়ে আমি আজকে জানতে চাই মানুষের কাছে সবকিছু মানুষই সেটা বিবেচনা করবে দেশের মানুষ খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বরবার প্রশিক্ষণ দেয় যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন তবে চলে আসুন থার্ড ফ্লোর স্কাই স্টার বিল্ডিং পানিচাঙ্কি মোড় শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড় বিশ সাথে জানতে যোগাযোগ করুন সেভেন থ্রি ওয়ান ফোর এইট ফাইভ জিরো ওয়ান থ্রি ওয়ান número